আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দিনী মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আব্দুল আউয়াল নামের এক দিনী ভাই প্রশ্ন করেছে, ওস্তাদ, ধরে আনা জিনগুলো কিভাবে শরীরে আনা যাবে? তো সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ভিডিওটা শুধু আব্দুল আউয়াল ভাইয়ের উদ্দেশ্যে না, যারা প্রত্যেক নরনারী মুসলিম দিনী ভাই এবং বোনদের জন্য। এই ভিডিওটা দেখাতে প্রত্যেক দিনী ভাই এবং বোনেরা উপকৃত হবেন বলে আশা করি ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আব্দুল আউয়াল ভাই আমাদেরকে যে প্রশ্নটা করেছেন যে জিন ধরে আনলেন এবং ওই জিনগুলো কিভাবে রোগীর বডিতে প্রবেশ করাবেন, কথা বলবেন। যাই হোক, ওনার প্রশ্নটা এমনই। প্রথম নাম্বার 1, নাম্বার 2, দুইটি অপশন আমি এখানে আপনাদেরকে বলবো। একটা হচ্ছে জিন দুইভাবে মানুষের বডিতে এফেক্ট করে, কষ্ট দেয়, যন্ত্রণা দেয়। একটা হচ্ছে শরীরে ভর করে, ভর করলে আপনারা বুঝতে পারবেন। 2 নম্বর হচ্ছে দূর থেকে জাদু করে। এখন যে জিনগুলো শরীরে ভর করে না, শরীরে পুরোপুরি অ্যাক্সেস নিয়ে কথা বলে না, সেই জিনকে যদি সারা পৃথিবীর কবিরাজ অ্যাডজাস্ট হয়ে তার বডিতে ঢুকানোর চেষ্টা করে, তাহলে সকলেই ব্যর্থ হবে। আশা করি আমাদের আব্দুল আউয়াল ভাই বুঝতে পেরেছেন। এবং যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, হোক কবিরাজ হোক রোগী, উভয়ই কনফিউজে থাকে যে অমুক হুজুর সবচেয়ে ভাইরাল, দেখি জিন পিটায়, হ্যাঁ, কি ভিউ, কত সাবস্ক্রাইবার, তার কাছে নিয়ে যাই, সে হাজির করে কাজ করবে। এমন যদি কোনো ধ্যান ধারণা কোনো রোগী রাখেন, তাহলে নিতান্তই আমাদের ভুল, আপনার ভুল। কেন ভুল? মনে রাখবেন, হুজুর রোগী দেখে 10টা, ভিডিও দেয় একটা, যেটা ইন্টারেস্টিং হবে, যে ভিডিওটা জনগণ দেখলে মজা পাবে, জনগণ মানে হাসবে, কান্না করবে, আরো বিশ্বাস যোগাবে, আরো অনেক সাইট আছে, সেগুলো হবে। সেই ভিডিওটাই হুজুর মূলত ইউটিউবে আপলোড করে। মনে রাখবেন, মূলত ভিডিও ছাড়ার হুজুরের মূল উদ্দেশ্য হচ্ছে, যে কোনো হুজুর হোক, আমি হোক, যত হুজুর রয়েছে, সবার উদ্দেশ্য কিন্তু কি? নিজেকে প্রমাণ করা, মুই কি হনু রে। যাই হোক, তো আমাদের এমনটা করা যাবে না। আমাদের মূল উদ্দেশ্য এবং টার্গেট হচ্ছে আল্লাহ সন্তুষ্টি অর্জন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্যই আমি ইউটিউবে আপনাদের মাঝে সঠিকটা পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এখানে আমাদের আব্দুল আউয়াল ভাই যে প্রশ্নটা করেছে, সেই প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে আমরা বুঝে গেলাম জিন মানুষকে কয়ভাবে কষ্ট দেয়? দুই ভাবে। 1 নম্বর হচ্ছে শরীরে ভর করে, শরীরে ভর করলে কি হবে? তার ব্রেন, তার মস্তিষ্ক স্বাভাবিক থাকবে না, অস্বাভাবিক হবে। এক। দুই নম্বর হচ্ছে সেন্সলেস হয়ে যাবে। আপনি ডাকতেছেন, শুনতেছে না। আপনি ডাকতেছেন, আপনার কথা সে শুনতেছে না। আপনি পানি দিচ্ছেন মুখের মধ্যে, তাও কোনো নলেজ নেই, কোনো সাড়া শব্দ নেই, মনে হচ্ছে যে পাথর নিথর হয়ে পড়ে রয়েছে। এমনটা আছে কিনা আপনাদের আশেপাশে বা আপনার পরিবারে বা গ্রামবাসীতে বা আপনার গ্রামে কোনো এক পরিবারে এরকম ব্যক্তি আছে কিনা যে হঠাৎ করে কি হয়ে গেল, বিছানায় শুয়ে পড়ছে, ডাকাডাকি করতেছেন, পানি ছিটাচ্ছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। অথবা হঠাৎ করে দেখবেন যে এমন রুক্ষ আচরণ করবে আপনাদের সঙ্গে, আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে এত ভালো মানুষ, এত সুন্দর কথাবার্তা, হঠাৎ করে তার কথাবার্তা, তার ভয়েস এত রুক্ষ বা এত বেয়াদবি বা মানে এরকম আচরণ যা আপনি কল্পনা করতে পারবেন না, এমন আচরণ করবে। তারপরে আরো অনেক সিনড্রোম রয়েছে, তার মধ্যে প্রধানত কি, এক নম্বর হচ্ছে তার সেন্স বিকৃত হবে, আবল তাবল বোকাজোকা করবে, সেন্সলেস হয়ে যাবে, আকস্মিক পরিবর্তন হয়ে যাবে, আকস্মিক মানে হঠাৎ পরিবর্তন। তো এরকম সমস্যাগুলো হচ্ছে রোগীর শরীরে জিন ভর করার লক্ষণ। আর যদি রোগী সেন্স ঠিক আছে, সে ফিল করতেছে আমার এখানে সমস্যা, ঘাড়ে সমস্যা হচ্ছে, মাথা যন্ত্রণা করতেছে, বুক ধড়ফড় করে, অস্থিরতা লাগে, কোনো কিছু ভালো লাগে না, হ্যাঁ, তাহলে মেডিকেল বা চিকিৎসা নিয়েও কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা বুঝে নেবেন এটা কোনো ইবলিশ শয়তানের পক্ষ থেকে অথবা আপনাদের শত্রু পক্ষ থেকে এমনটা হতে পারে। আমি যে বলেছি ভিডিওটা সবার জন্য প্রযোজ্য আজকের, হোক রোগী হোক চিকিৎসক, উভয়ের জন্য ভিডিওটা আজকে গুরুত্বপূর্ণ। কারণ এখানে অনেকেই ভুল করে বসি, পরবর্তীতে আমরা হুজুরদের গালিগালাজ করি বা চিকিৎসককে গালিগালাজ করি যে কেমন হুজুর, জিন হাজির করতে পারে না, ভিডিও তো দেখেছি সেই পিটায়, সেই দেমাগ, কিন্তু বাস্তবে তো তা নয়। তো এমনটা ধ্যান ধারণা থেকে রোগীও নিরাপদে থাকবে, চিকিৎসকও নিরাপদে থাকবে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, এখানে আমি বলে দিয়েছি জিন হাজির হওয়ার লক্ষণগুলো। 2 নম্বর হচ্ছে দূর থেকে জাদু করলে আপনারা বুঝবেন যে সিনড্রোমগুলো বললাম, মাথা যন্ত্রণা করবে, চোখ জ্বালাপোড়া করবে, বুক ধড়ফড় করবে, অশান্তি কাজ করবে, হ্যাঁ, কোনো কিছু সংসারের যে বন্ডিং, যে সম্পর্ক, স্বামী স্ত্রী হোক, পিতামাতা হোক, ভাই বোন, সবার সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হবে, বিচ্ছিন্ন হবে। সামান্য কথা নিয়ে রাগান্বিত, স্বামীর ভালো কথাও সহ্য হবে না স্ত্রীর, এবং স্বামী যদি আক্রান্ত হয়, স্ত্রীর ভালো কথা স্বামীর সহ্য হবে না। এটা হচ্ছে স্বাভাবিক, জাদুগ্রস্ত ব্যক্তিদের ক্ষেত্রে এমনটাই হয়। অতএব আপনাদের সব ক্ষেত্রেই আপনাদের ব্যবসা বাণিজ্য, পরিবারে এবং শারীরিক যে কন্ডিশন, সব দিক দিয়ে অসুস্থ ফিল করবেন এবং একটা দূরত্ব তৈরি হয়ে যাবে, একাকিত্ব পছন্দ করবে। মনে রাখবেন, যারা জিন এবং জাদুতে আক্রান্ত তারা একাকিত্ব পছন্দ করে, অন্ধকার জায়গা পছন্দ করে, একাকিত্ব পছন্দ করে। তারা এই যে ঝাই ঝামেলা রয়েছে, অনেকে আছে ঘুরতে যায়, সবার সঙ্গে কথাবার্তা বলে মিশে, তারা এটা পছন্দ করবে না, তারা নিরিবিলি একাকিত্ব পছন্দ করবে। এখানে আজকে আমরা ক্লিয়ার হলাম যে জিন সাধারণত দুইটি সিস্টেমে, দুইটি পদ্ধতিতে মানুষকে কষ্ট দেয়। একটা শরীরে ভর করে, আর একটা হচ্ছে দূর থেকে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, এখন আসা যাক যাদের শরীরে ভর করে তাদের শরীরে কিভাবে জিন প্রবেশ করাবেন বা ধরে নিয়ে আসবেন। মনে রাখবেন, আমাদের চিকিৎসায় বা আমাদের ভিডিওতে, আমাদের ভিডিও দেখে দেখে যদি আপনি কোনো অপচিকিৎসা করেন, আপনি ভুল রং সাইটে যান, তাহলে আমরা দায়ী থাকবো না। আমরা চাই আপনি শিরক বেদাত বর্জন করে পরিপূর্ণ শিখে তারপরে কাজে নামবেন। ভুল করে কোনোদিনও একা একাই দোয়ানগিরি বলে, আমাদের গ্রামের ভাষায় বলে একা একাই দোয়ানগিরি। তো একা একাই এই যে সাইটগুলো না জেনে না বুঝে কখনোই কোনো জিনের কাছে যাবেন না, নাহলে কিন্তু উল্টা বিপদে পড়তে পারেন, অতএব সাবধান। তো প্রথমত আপনাকে এই কাজে নামতে হলে আপনাকে যত জীবনে, আপনার জীবন শুরু থেকে এই আজ পর্যন্ত যত অন্যায় কাজ করেছেন, যত অবিচার করেছেন, যত শিরক এবং বেদাত বা ভুল আমল করেছেন, ভুল পদ্ধতিতে জীবনটাকে পরিচালনা করেছেন, সবকিছু ত্যাগ করতে হবে। একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এই পথে নামতে হবে, এই পথে এসে কাজ করতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দীর্ঘক্ষণ আলোচনা করে আমরা কি বুঝলাম, এখানে আমাদের মাথায় কি এসেছে? তাহলে আমাদের মাথায় এসেছে জিন দুইভাবে কষ্ট দেয়, একটা হচ্ছে শরীরে ভর করে, বডিতে ভর করে, আর একটা হচ্ছে দূর থেকে জাদু করে। এখন আমরা দেখব যাদের শরীরে জিন হাজির হয় কি করে হাজির করব। আব্দুল আউয়াল ভাইয়ের উদ্দেশ্যে ভিডিওটি মেক করছি। শুধু আব্দুল আউয়াল ভাই উপকৃত হবে এমনটা নয়, এই ভিডিওটা পৃথিবীর যে প্রান্ত থেকেই, পৃথিবীর যত মুসলিম উম্মাহ রয়েছে, বাংলা ভাষাভাষী সবাই উপকৃত হবে ইনশাআল্লাহ। এখানে প্রথমত আপনারা যে কাজটা করবেন, তাদের শরীরে হাজির করবেন বা হাজির হয়, সিনড্রোম দেখছেন বা বুঝেন, রোগীকে, রোগীর গার্ডিয়ান, রোগীর হাজবেন্ড বা যে কেউ এনি হাও হতে পারে, জিজ্ঞাসা করবেন রোগীর সিনড্রোমগুলো কি কি। সিনড্রোম যখন বলবে তখন আপনি বুঝে যাবেন যে হাজির হয় না দূর থেকে এফেক্ট করে। যাই হোক, তাদের শরীরে হাজির হয়, যেভাবে হাজির করবেন, নাম্বার 1, সূরা আর রহমানের 33 এবং 34 নম্বর আয়াত। কি? সূরা আর রহমানের 33 এবং 34 নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন, হে জিন সম্প্রদায়। কি বলছেন? হে জিন সম্প্রদায়, তোমরা আল্লাহর এই যে আসমান জমিন ভেদ করে যাও দেখি তোমরা পারো কিনা।
কিন্তু তোমরা পারবে না। আল্লাহর এই যে আসমান জমিন ভেদ করতে আল্লাহর অনুমতি ছাড়া তোমরা পারবে না। আর যদি তোমরা যাওয়ার চেষ্টাও করো, তাহলে তোমাদের দিকে ইউরসালু আলাইকুমা শুয়াজুম মিন নারি ওয়া নুহাসুন ফালা তানতাসিরান, তোমাদের দিকে নিক্ষেপ করা হবে অগ্নিশিখা এবং অগ্নিপিণ্ড। ব্যাপারটা বুঝতে পারছেন আপনি? মানে এর মানে আপনি তাদেরকে হাজির করাবেন তার বডিতে। আপনি এই আয়াত ফিট করলে ওর বাপ কেন, জিনের বাপ যারা বেধর্মী, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেই হোক, হাজির হবে। তারপর যে আয়াত পড়বেন সূরা নমলের 30 এবং 31 নম্বর আয়াত। আয়াতগুলো হচ্ছে ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লা তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। এই যে সূরা নমলের যে আয়াতগুলো, এই দুটো আয়াত পাঠ করবেন। তারপর সূরা বাকারার 148 নম্বর আয়াত, আয়াতটি হচ্ছে আইনা মা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিয়া ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এই আয়াতের শেষের অংশ আর কি। কেউ যদি পাঠ করে, একটা রোগীর শরীরে পাঠ করে আর ফু দেয়, তাহলে পৃথিবীর কোনো জিন, কোনো মায়ের বেটার জিনের ক্ষমতা নেই তার বডিতে না আসা পর্যন্ত বাইরে দাঁড়িয়ে থাকতে। অতএব শরীরে ঢুকবে, সে ঢুকতে বাধ্য, কারণ এখানে আপনাকে সাহায্য করবে আল্লাহ। এখানে কোরআনের পাওয়ার, আল্লাহর বাণীর পাওয়ার। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। রোগী এবং যারা চিকিৎসক রয়েছেন সকলেই ক্লিয়ার হয়ে গেছেন। জিন দুইভাবে মানুষকে কষ্ট দেয়। এই জন্য ভিডিওটা আজকে আপনাদের মাঝে এখানেই শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।